আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন টিএম এগ্রো এন্ড ফিশারিজের আমাদের একটি উমরা বিজয় অফার ছিল টিএম ট্রেডিং টিএম এগ্রান ফিশারিজ আমাদের দুটি শাখা টিএম ট্রেডিং ঢাকা টিএম এগ্রান ফিশারিজ নাটোর আমরা প্রতি টনে একটি করে উমরা টিকিট দিয়েছি সম্মানিত সাসী ভাই যারা আমাদের কাছে ফিট ট্রাই করেছেন যারা এক টনের অধিক বা এক টন করে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে আমরা এই টোকেনগুলো গুলো কুরিয়ার মাধ্যমে বা গাড়ি করে আমরা পৌঁছায় দিয়েছি এখন আমরা কমেন্ট মেন্ট করছিলাম যে আমরা ডিসেম্বরে এটা ড্র করব আমাদের ফার্স্ট ড্র ছিল উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ আগামীকালকে আমরা আগামীকাল এই ড্রটা করব। ইনশাল্লাহ মহান আল্লাহ তালা কবুল করলে আপনি হতে পারেন উমরা বিজয়ী আমরা আগামী রমজান অর্থাৎ পঁচিশ সালে যে রমজান আমরা পঁচিশ সালে রমজানের প্রথমের দিকে ইনশাল্লাহ আপনাদেরকে উমরা হজ করানোর উদ্দেশ্যে নিয়ে যাব। সঙ্গে আমিও আছি ইনশাল্লাহ আল্লাহ তালা যদি কবুল করে তো যারা আমাদের কাছ থেকে ফিট ট্রয় করেছেন আশা করছি তাদের মাছ থেকেই আমরা প্রথম উমরা বিজয়ী পেয়ে যাব। আমরা পাওয়ার পর তিনটি ড্র করব তো আগামীকাল আমাদের প্রথম ড্র আশা করছি আমাদের প্রথম ড্রয়েতে ইনশাল্লাহ আপনার নিয়ত যদি সঠিক থাকে ইনশাআল্লাহ আপনিও হতে পারেন আমাদের উমরা বিজয়ী তাই আমাদের উমরা বিজয়ী এই অনুষ্ঠানটি সরাসরি লাইভ দেখতে টিএম ট্রেডিং টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করবেন আমরা আশা করতেছি আগামীকাল সকাল এগারোটা থেকে একটার মধ্যে আমরা ইনশাল্লাহ ড্রটি কমপ্লিট করে ফেলব এবং আপনারা সরাসরি লাইভে দেখবেন আমাদের এই উমরা ড্রয়ে কোনো রকমের কোনো কারচুপি থাকবে না প্রিভিয়াস আমাদের কোনো বিষয়ে আমরা কখনো কারচুপি করিনি ইনশাল্লাহ আগামী দিনেও কোনো কারচুপি থাকবে না সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম টি এম ট্রেডিং ঢাকা টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটক আল্লাহ হাফেজ